এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আজকে 28 তারিখ, 28শে মার্চ বৃহস্পতিবারের ক্ষেত্রে আবহাওয়ার পরিস্থিতি কেমন জায়গায় যেতে পারে, বৃষ্টি কোথায় কোথায় কত পরিমাণে হতে পারে, জলঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে সমস্তটা দেখাবো। ঘড়ির কাঁটা এই মুহূর্তে 7টা 32 মিনিট বাজে, আমরা সরাসরি 7টা থেকে দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি 7টা থেকে দেখাবো। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে যদি দেখাই সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টিপাতের ইঙ্গিত আছে কুমিল্লা, আগরতলা, সন্দ্বীপ। তো বন্ধুরা, এই মুহূর্তে বৃষ্টিপাত হয়তো হচ্ছে না। তো বন্ধুরা, আমরা যেইটুকু দেখতে পাচ্ছি এই মুহূর্তে মেঘাচ্ছন্ন পরিস্থিতি হয়তো থাকতে পারে কোথাও কোথাও, একটু ধীরে ধীরে কিন্তু আবহাওয়ায় উন্নতি আসবে। তো এবারে বন্ধুরা বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি কিছুটা ইস্ট এবং কিছুটা নর্থ ইস্টার্লি হাওয়া বইছে, সেই ক্ষেত্রে কিন্তু এই বৃষ্টিটা ধীরে ধীরে কিন্তু অনেক জায়গায় এরিয়া কভার করতে পারে এবং অনেক জায়গা বাড়তে পারে। ময়মনসিংহ, ঢাকা, এপাশে বরিশাল, খুলনা, এপাশে হচ্ছে নবাবগঞ্জ, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওই দাদাভাই কালকে কমেন্ট করেছিলেন, আমাকে জায়গাটা বলতে বলেছেন, ওখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, বৃষ্টিপাত হতে পারে, ঝড় বৃষ্টি হতে পারে এবং বাজ পড়তে পারে, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তো বন্ধুরা, এপাশে দেখুন, যেহেতু ইস্টার্লি হাওয়া এবং নর্থ ইস্টার্লি হাওয়া কিন্তু প্রবাহিত হচ্ছে, সেই কারণে কিন্তু একটু ধীরে ধীরে কিন্তু ঢাকার দিকে চলে যাবে, হ্যাঁ, নবাবগঞ্জের দিকে যেতে পারে, কুমিল্লা খুব সামান্য পরিমাণে আছে, বরিশালের দিকে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে, খুলনা, হ্যাঁ, মেহেরপুর, রাজশাহী বিভাগ অতটা যাবে না হয়তো। তারপরে বন্ধুরা এখানে ময়মনসিংহ, এই সিলেট, শিলচর এইগুলোর দিকে যাওয়ার একটা প্রবাবিলিটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপরে বন্ধুরা যদি বেলা বাড়ার সাথে সাথে যাই, বন্ধুরা এটা আমরা দেখাচ্ছি তো অবশ্যই। তো বন্ধুরা, তার আগে আমরা একটু উপগ্রহ রেডার চিত্রে কি পরিস্থিতিটা দেখাচ্ছে আমরা সেটা দেখব। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু শিলচরের কাছে কিন্তু একটা মেঘের যে আস্তরণ সেটা কিন্তু ধীরে ধীরে কিন্তু ঘন ঘটা হতে পারে। আর তারপরে দেখতে পাচ্ছি বন্ধুরা শিলচর, এখানে চট্টগ্রাম, এই সমস্ত জায়গাতে কিন্তু ধীরে ধীরে কিন্তু ঢাকার দিকে একটু হালকা হালকা পরিমাণে মেঘের একটা আস্তরণ আসছে ধীরে ধীরে। তো বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া বা পশ্চিমাঞ্চলের জলঝড়ের কতটা পূর্বাভাস রয়েছে আমরা সেটা দেখাবো। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বেশ কিছু জায়গাতে একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি আসতে পারে বেলা বাড়ার সাথে সাথে। কিন্তু দেখুন, আমরা কুয়াশার পরিস্থিতিটা তো দেখাবো, তো তার আগে বন্ধুরা মোটামুটি দেখতে পাচ্ছি খুব একটা জোরালো কিন্তু মানে মেঘ নেই। গোয়ালপাড়া, গুয়াহাটি এগুলোতে মেঘ থাকতে পারে, শিলং, সিলেট, শিলচরের দিকে বৃষ্টিপাত হতে পারে, ঠাকুরগাঁয়ের দিকে হয়তো অতটা মেঘাচ্ছন্ন নেই, কিন্তু মোটামুটি মালদার আশেপাশে কোথাও কোথাও একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু থাকতে পারে। বন্ধুরা, মোটামুটি আবহাওয়া কিন্তু শুষ্ক থাকতে পারে, পশ্চিমাঞ্চলে মেঘাচ্ছন্ন হতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা একটু চলে যাব আবারও একটু বজ্রবিদ্যুতে। বজ্রবিদ্যুতে আসার পর বন্ধুরা দেখুন, এই বৃষ্টিটা কিন্তু ধীরে ধীরে মুভ করতে পারে, ঢাকার দিকে চলে আসবে পরবর্তী ক্ষেত্রে।
দেখুন বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু ঢাকার দিকে আসছে এবং নবাবগঞ্জ এই সমস্ত জায়গাতে চলে আসছে, বরিশাল, পিরোজপুর, খুলনা। তবে কিন্তু বন্ধুরা তুলনামূলক ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গা এবং নবাবগঞ্জের দিকে একটু বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া এবং আবহাওয়ার পরিস্থিতি কিন্তু অনেকটাই বদল এনে দিতে পারে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ইস্টার্লি হাওয়ার চাপ বৃদ্ধি এবং কখনো কখনো দক্ষিণা হাওয়া, কখনো কখনো ইস্টার্লি হাওয়া, এইভাবে কিন্তু জন্য অনেক কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে এবং বৃষ্টির যে একটা চক্র থাকে সেই চক্রটাকে ঘুরিয়ে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে অনেক জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে, এরকমই সম্ভাবনাগুলো কিন্তু উঠে আসছে। আমরা একদম এবারে পাই টু পাই দেখাতে চেষ্টা করব বন্ধুরা। দেখুন, আমরা যখন 3টার সময় প্রবেশ করেছি তখন আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর, এখানে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, বরিশাল, খুলনা, কিছুটা মেহেরপুর, রাজশাহী বিভাগ, কিছুটা কলকাতা, কিছুটা পশ্চিম মেদিনীপুর, এইগুলোর দিকে হতে পারে। তো বন্ধুরা, বাজ পড়ার আশঙ্কা রয়েছে বাংলাদেশ বিভাগের দিকে এবং নবাবগঞ্জ এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির প্রবাবিলিটি কিন্তু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। তো তারপরে বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি এরিয়া বাড়ছে। আমরা বলছিলাম যেই কথা, সেই দেখুন এরিয়া কিন্তু বেড়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে কিন্তু বাড়তে পারে। আমরা কিন্তু নদিয়া পর্যন্ত বৃষ্টিপাত পেতে পারি, কলকাতা, দুই 24 পরগনা, মেহেরপুর এই জায়গাগুলোতে থাকতে পারে, কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা এই সমস্ত জায়গাতে, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টিপাতের আশঙ্কা জারি করতে পারে আজকে 28শে মার্চের ক্ষেত্রে সন্ধ্যার দিকে। তারপরে বন্ধুরা যখন নিয়ে যাচ্ছি দেখুন তারপরেও বৃষ্টি। কিন্তু বন্ধুরা এখানে আমরা যেহেতু ইস্টার্লি হাওয়া পাচ্ছি সেই ক্ষেত্রে কিন্তু খুলনার দিকে চলে যেতে পারে, কলকাতা লাগোয়ার দিকে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে, তবে অতটা নয়, মোটামুটি একটা বজ্রবিদ্যুৎ বা লাইটিং ফ্লাশ হতে পারে, এরকম কিন্তু সম্ভাবনাগুলো উঠে আসতে পারে। তো বন্ধুরা পশ্চিমাঞ্চলের জেলাতে হয়তো হালকা মেঘাচ্ছন্ন বা হালকা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। দেখুন দুপুরের আবহাওয়ার আপডেটে ক্লিয়ারভাবে বোঝা সম্ভব হবে। তো বন্ধুরা এবারে ধীরে ধীরে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে 29 তারিখ বন্ধুরা 2-3 দিনের আবহাওয়ার আপডেটটা দেখানো উচিত, সেই ক্ষেত্রে ভিডিও অনেক শর্ট হবে, সেই ক্ষেত্রে আপনাদের দেখতে সুবিধা হবে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি একটু নিয়ে যাব। দেখুন বন্ধুরা আগামীকাল যদি দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সেই ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, মহেশখালী, বরিশাল, পিরোজপুর, খুলনা, কুমিল্লা, ঢাকা এই এবং নবাবগঞ্জ এই সমস্ত জায়গার উপরেই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু থাকতে পারে। তো তারপরে দেখুন কি হচ্ছে। তো বন্ধুরা ধীরে ধীরে দেখতেই পাচ্ছেন আবহাওয়াতে কিন্তু একটু পরিবর্তন হয়েই থাকে, তো বা কমা বাড়া হচ্ছে। তো তারপরে দেখি 30 তারিখের দিকে কি হয়। বন্ধুরা 30 তারিখের দিকে দেখছি একটু নতুন করে পরিবর্তন হতে পারে, একটু নতুন করে পরিবর্তন ঘটতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোথায় কোথায় বৃষ্টি আশঙ্কা আসছে। দেখুন এখানে রংপুর, কালাই, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি, একটু আলিপুরদুয়ার, ময়মনসিংহ, সিলেট, শিলচর, কিছুটা রাজশাহী বিভাগ, মেহেরপুর। দেখুন এখানে যেহেতু পশ্চিমা বায়ু আছে সেই ক্ষেত্রে কিন্তু ঢাকার দিকে বৃষ্টিপাত, কুমিল্লা, ত্রিপুরা, নবাবগঞ্জ, এখানে গোপালগঞ্জ, হ্যাঁ, এই চুয়াডাঙ্গা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা দেখুন, আমাদের এতগুলো আবহাওয়ার আপডেট দিতে হয়, দেখাতে হয়, সেই ক্ষেত্রে দেখুন জায়গা তো আমাদের মানে বলতে গেলে অনেকটাই অসুবিধা হয়ে থাকে। তো দেখুন মানে আপনাদের যদি আবহাওয়া সংক্রান্ত কোনো জিজ্ঞাসাবাদ থাকে বা এই মুহূর্তের আবহাওয়া কেমন চলে, কমেন্ট বক্সের নিচে অবশ্যই লিখে এবং জায়গা উল্লেখ করবেন। আমরা সেই মুহূর্তে আপনাদের যেই মুহূর্তে প্রয়োজন সেই মুহূর্তেই যদি চান অবশ্যই আমি কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেই, তো অবশ্যই আপনারা জানতে পারেন। তো দেখুন একসঙ্গে তো এতগুলো কভার করা সম্ভব নয়, আপনারাও বোঝেন। তো সেই ক্ষেত্রে মোটামুটিভাবে বৃষ্টিপাতের একটা 30 তারিখ, 30শে মার্চ শনিবার একটা বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে, বাজ পড়তে পারে। মূলত বাজের সিম্বল একটা জোরালোভাবে আমরা দেখতে পাচ্ছি, বাজ পড়তে পারে। ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, খুলনা, বরিশাল, পিরোজপুর, ঢাকা, হ্যাঁ, নবাবগঞ্জ, গোপালগঞ্জ, এই পাশে মতিরহাট, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টির আশঙ্কা ঝোড়ো হওয়া হালকা থাকতে পারে। তো বন্ধুরা তারপরে দেখুন, তারপরে পরিবর্তন হচ্ছে এখানে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু জারি হতে পারে। তো বন্ধুরা এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি থাকবে। তো বন্ধুরা তারপরে কি কি হচ্ছে আমরা একটু দেখাবো। তো বন্ধুরা তারপরে আমরা দেখালাম এই আবহাওয়ার সমস্ত আপডেটগুলো দেখিয়ে দিলাম। তো বন্ধুরা তারপরে এবারে আমরা একটু আপনাদেরকে দেখাবো টেম্পারেচার, সকালের দিকে টেম্পারেচার আজকে কেমন ছিল। তো বন্ধুরা আজ সকালের দিকে যদি টেম্পারেচার দেখাতে হয় সেই ক্ষেত্রে আমরা এখানটা দেখাচ্ছি 24, 23, 24 এইভাবে রয়েছে। তবে দেখুন খুলনার দিকে 23, বরিশালের দিকে 24, কলাপাড়ার দিকে 25। মোটামুটি বন্ধুরা আমরা একটু দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের যে আবহাওয়া মণ্ডল সেই ক্ষেত্রে আমরা একটা গরমাক্ত পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। সকালের দিকে একটা গরম গরম ভাব, ভ্যাবসা গরম ঘাম হচ্ছে গায়ে, এরকম একটা পরিস্থিতি কিন্তু বন্ধুরা আমরা পাচ্ছি। বাংলাদেশ, একদম বাংলাদেশ, কুমিল্লা, ঢাকা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, ধানবাদ, রাঁচি, গয়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, একটা গরমাক্ত পরিস্থিতি বন্ধুরা কিন্তু অনুভূত হচ্ছে। উত্তরবঙ্গের দিকটা অতটা কিন্তু হচ্ছে না, তবে মোটামুটিভাবে হচ্ছে। হ্যাঁ, অধিকাংশ জায়গাতেই হচ্ছে, উত্তরবঙ্গের দিকেও হচ্ছে, একই রকম প্রায় বজায় আছে। কিন্তু পশ্চিমাঞ্চল এবং বাংলাদেশ বিভাগের দিকে কিন্তু একটু বেশি গরমাক্ত পরিস্থিতি বজায় থাকছে বন্ধুরা। তারপরে আমরা এবারে একটু কুয়াশার আপডেটটা দেখাবো, কুয়াশা কোথায় কোথায় আজ ঘন কুয়াশা হয়েছে। বন্ধুরা একবারে সরাসরি আমরা কুয়াশা মোডটা অন করব। কুয়াশা মোডটা অন করে নেওয়ার পর কি কি পাচ্ছি বন্ধুরা, এখানে আমরা যেটুকু পাচ্ছি কুয়াশার ব্যাপারে, এখানে কিন্তু খড়গপুর, আরামবাগ, বাঁকুড়া, এখানটা একটু দেখাচ্ছি বন্ধুরা, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, বালিচক, মোটামুটি পশ্চিমাঞ্চলের জেলার উপরে কুয়াশা থাকতে পারে। কিছুটা খুলনা, কলকাতার দিকে আংশিক হতে পারে, বরিশাল বিভাগের দিকে কিছুটা হতে পারে, চট্টগ্রাম, মহেশখালীর দিকে একটু কুয়াশা ভাব থাকার সম্ভাবনা রয়েছে। এবার কি বন্ধুরা আমরা সেইভাবে পাচ্ছি না, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি এইসব লাইনে কিন্তু একটু কুয়াশা থাকতে পারে। তারপর আমরা যদি দেখাই ভুটানের দিকে কিন্তু কুয়াশার একটা ভালো পরিমাণের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কাঠমান্ডুর দিকেও কুয়াশা হতে পারে। নেপালের দিকে অতটা নেই মোটামুটিভাবে, কিন্তু কুয়াশা বেলা বাড়ার সাথে সাথে কি পরিস্থিতি আসছে সেটা দেখাচ্ছি। বেলা বাড়ার সাথে সাথে বন্ধুরা ধীরে ধীরে দেখছি কুয়াশা কিন্তু সরে যেতে পারে। বন্ধুরা যেহেতু বৃষ্টিপাতের একটা আশঙ্কা থাকলেও মেঘাচ্ছন্ন পরিস্থিতি মাঝে মাঝে আসতে পারে, বাংলাদেশ বিভাগের দিকে একটু মেঘাচ্ছন্ন বেশি থাকতে পারে। বৃষ্টিপাত বিকেলের দিকে বা দুপুরের পর বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশে তৈরি হতে পারে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও হয়তো কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, মেঘপুঞ্জ তৈরি হতে পারে বা স্থানীয় মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হতে পারে। সেই ক্ষেত্রে বন্ধুরা দেখুন, স্থানীয় মেঘ যদি তৈরি হয় সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই ধরা পড়ে না, আপডেটের পরে ধরা পড়ে, অনেক সমস্যা হয়ে থাকে, সেই কারণে আপডেটগুলোতে অনেকটাই মিস্টেক হয়ে থাকে। তো বন্ধুরা এই পর্যন্তই আপনাদেরকে আবহাওয়ার আপডেটের সমস্তটা দেখালাম। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।